আসসালামু আলাইকুম। আজ আমি একটা পটল ভাজির রেসিপি নিয়ে আসলাম। দেখেন, এখানে আমি পটলগুলাকে চার ফাড়া করেছি, চার ভাগ করে নিয়েছি। নেওয়ার পরে ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। নেবার পর হলুদ, লবণ, মরিচ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে একটা কড়াই উঠিয়ে দিয়েছি। কড়াইয়ে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে আসছে। গরম হওয়ার পরে আমি পটলগুলা এটাতে ঢেলে দিব। দেবার পর একটু নাড়াচাড়া করে এটাকে ঢেকে দিব। কিছুক্ষণ ঢাকবো, আবার উঠাবো, কিছুক্ষণ ঢাকবো, আবার উঠাবো, এরকম করে পটলের যে পানিটা বাহির হবে সেটাতেই পটলটাকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য এই সময় মিডিয়াম আঁচে পটলটাকে ভাজতে হবে। একবার করে ঢাকনা উঠাতে হবে, এক আবার ঢেকে দিতে হবে, আবার তুলতে হবে। এই করতে করতে দেখা যাবে যে এক সময় পটলটা সেদ্ধ হয়ে গেছে। সেই সময় আমরা এখানে আর একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি দেখে নিলাম যে পটলটা সেদ্ধ হয়ে গেছে। এর মাঝখানে আমি কিছুটা মরিচ ফেড়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। এখানে ডিম ঝুরা করেও দেওয়া যায়, কিন্তু আমার বাচ্চা পছন্দ করে না, ডিমের যে স্মেলটা থাকে সেটা পছন্দ করে না, তার জন্য আমি এখানে ডিম ব্যবহার করব না। কিন্তু আপনারা এখানে ডিমে ডিম ভেজে নিয়ে কুচি ডিমটা এখানে দিয়ে দিতে পারেন, দিলে অনেকটাই সুন্দর লাগে খেতে। কিন্তু আমার আব্বু খাবে না, তার জন্য আমাকে এখানে ডিমটা স্কিপ করতে হয়েছে। দেখেন পটলটার কালারটা কত সুন্দর এসছে এবং পেঁয়াজটা গায়ে গায়ে লেগে থাকে, খেতে খুবই অসাধারণ হয়। আমার রেসিপি দেখে একবার হলেও আপনারা এটা বাসায় বানাবেন, খাওয়ার পরে এই পটলের আপনারা ফ্যান হয়ে যাবেন। এই পটল ভাজিটা খুব সুস্বাদু হয়। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। দেখেন কত সুন্দর, ইয়ামি ইয়ামি।